তোমায় বাই বলার জন্য আমি তৈরি ছিলাম না, তবুও তোমায় যেতে দিয়েছি। তোমায় বিদায় দেওয়ার জন্য আমি তৈরি ছিলাম না। আমি কখনো এটা ভাবতেই পারি না যে আমি এটা করতে পারবো, তোমায় যেতে দেব আর তোমাকে ছাড়া থাকতে পারবো। কিন্তু সময় ও পরিস্থিতি আমাকে এটা শিখিয়েছে যে কখনো কখনো ভালোবাসার থেকে বড় তোমার কাছে তোমার শান্তি হয়, আত্মসম্মান নয়। আর এই সম্পর্ক আমার থেকে আমার শান্তি, আমার আত্মসম্মান কেড়ে নিয়েছিল। এ ভালোবাসা আমাকে এতটা নিঃস্বার্থ বানিয়ে দিয়েছিল যে আজও যখন রাতের বেলা চোখের জলের সাথে তোমার কথা মনে আসে, তখন মনে হয় সত্যি কি তুমি আমাকে ভালোবাসতে, নাকি সবটাই ছিল তোমার অভিনয়? তুমিও কি কষ্ট পাও আমাকে ভেবে? তোমার কি মনে একটুও সংকোচ হয় না আমার মনের অনুভূতিগুলোকে নিয়ে খেলা করার জন্য? তুমি যদি ভাবো আজও তোমায় মনে করি কিনা, তবে তোমার প্রতিটা কষ্টের মাঝে আমি শুধু তোমাকেই আজও দেখতে পাই। আজও আমি তোমার জন্য পুরো দুনিয়ার সাথে লড়াই করতে রাজি। আর হয়তো তোমায় আমার থেকে দূরত্বটাও দরকারি ছিল, কারণ আমি চাইনি যে আমার সাথে অসুখী থাকো তুমি, যাতে দুজন দুজনকে দেখে ঘেন্না করি এমনটা কখনো চাইনি। তাই তোমার থেকে দূরে যাওয়ার কষ্টটা কি আমি আমার ভেতরে আসতে দিয়েছি। আমি তোমায় বিদায় দেওয়ার জন্য তৈরি ছিলাম না, তবুও তোমায় যেতে দিয়েছি।